পাললিক শিলা কাকে বলে? বহু বছর ধরে জমা হতে হতে ভূগর্ভের তাপে ও উপরিস্থ জলরাশি বা উপাদানসমূহের চাপে জমাট বেঁধে যে শিলার সৃষ্টি করে তাকেই পাললিক শিলা বলা হয়। যেমন চুনাপাথর, বেলে পাথর, পাথুরিয়া কয়লা, সৈন্ধব লবণ, খড়িমাটি প্রভৃতি। পাললিক শিলার শ্রেণীবিভাগ। আকৃতি, আকার এবং গঠনগত বৈশিষ্ট্যের ভিত্তিতে পাললিক শিলাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এক হলো যান্ত্রিক উপায়ে সৃষ্ট পাললিক শিলা, দুই রাসায়নিক উপায়ে সৃষ্ট পাললিক শিলা এবং তৃতীয় হলো জৈব উপায়ে পাললিক শিলা। যান্ত্রিক উপায়ে সৃষ্ট পাললিক শিলা উদাহরণ হলো কংগ্লোমারেট, ব্রেক্সিয়া, গ্রেউয়েক, বেলে পাথর, কাদা পাথর, সেল, কোয়ার্টজ, বেলে পাথর ইত্যাদি। রাসায়নিক উপায়ে সৃষ্ট পাললিক শিলা যেমন ডলোমাইট, ক্যালসাইট, জিপসাম ইত্যাদি। জৈব উপায়ে সৃষ্ট পাললিক শিলার উদাহরণ হল কয়লা, চুনাপাথর ইত্যাদি। পাললিক শিলার বৈশিষ্ট্য। পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। এই শিলায় স্তরভেদ দেখা যায় বলে একে স্তরীভূত শিলা বলা হয়। পাললিক শিলা অত্যন্ত নরম এবং সহজেই ক্ষয়প্রাপ্ত হয়। এই শিলা অন্যান্য শিলার থেকে হালকা হয়। পাললিক শিলায় কোনো রকম স্ফটিক লক্ষ্য করা যায় না। এই শিলায় খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। এই শিলা চকচকে বা সুন্দর নয়। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকুন। Thank you.